আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক বেশি বেশি ভালো রেখেছেন। আপনাদের মাঝে একটা বার্তা নিয়ে এসেছি আমি, একটা বক্স দাও মানে। এই যে ইউসুফ ভাইয়ের গুরুতর অপারেশনের জন্য আপনাদের আর্থিক সহায়তা কামনা করছি। আপনাদের পুরো বিষয়টা আমি এক্সপ্লেইন করতেছি। দেখা গেছে ইউসুফ ভাইকে কেউ চেনেন, আবার কেউ চেনেন না। না চেনার কথা বেশি, কারণ সে গ্রামের ভিতরে বেশি থাকতো, ইউনিয়ন বা বাজারঘাটে খুব কম উঠতো। তবে কেমন তেমন যে কেউ চেনেনও না বিষয়টা এমনও না। কথা হচ্ছে গত ষোলোই এপ্রিল সে কারো কাজ করতে গেছিল, নয়তো নিজের কাজই করতে গেছিল, আমি বিষয়টা শিওর জানি না। কথা হচ্ছে সে প্রায় বিশ ফুট উপর থেকে গাছ থেকে নিচে পড়ে গেছে। মানে যদি পড়ে যায় তো তাহলে হয়তো পড়ার মাঝে আবার আরেকটা ডালের উপরে সে মেরুদণ্ডে মানে আঘাত পাইছে সেই রকম ভাবে। তো সে তার মেরুদণ্ড এবং পাঁজরের এবং খাঁচার প্রায় চার পাঁচ জায়গা থেকে মানে একদম খুব খারাপভাবে ভেঙে গেছে এবং তার একটা গুরুত্বপূর্ণ রক ছিঁড়ে গেছে। যান ভাই যান একটু, তার একটা গুরুত্বপূর্ণ রক ছিঁড়ে গেছে। তো এমতো অবস্থায় তাকে বরিশাল শেরেবাংলা নিয়ে গেছিল। তো সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে তার রিপোর্টগুলো দেখা তাকে বলছে যে এখানে এরকম এর কোনো চিকিৎসা আসলে হবে না, এখানে ঢাকা পঙ্গু হাসপাতালে তাকে রেফার করছে। তো সেখানে গেছে ইমিডিয়েটলি সেখানে অপারেশনের ব্যবস্থা করার কথা বলছে। তো ভাই অপারেশন তো আর বললেই হয় না, ব্যয়বহুল একটা খরচের দরকার আছে এখানে। তো আমরা আসলে আমাদের লাফাদির বীর সন্তান আছে, দেখছেন আপনারা, আমরা কিন্তু পোস্টার কালকে রাতের মধ্যে ছাপাইয়ে আমরা কিন্তু রাস্তায় নেমে গেছি। বিগত দিনে বন্যার্তদের জন্য আমরা কালেকশন করছি। তো এখানে আমরা ভিডিওর বার্তা হচ্ছে কি, আমরা কিন্তু কালেকশন করতেছি ভাই। আমরা লাফাদির দক্ষিণ সাইড টোটাল কালেকশন করছি, এখন হচ্ছে পূর্ব সাইড কালেকশন করব, উত্তর সাইড কালেকশন করব, ঠিক আছে। আগামীকালকে আমরা মাধবপাশা বাজারে কালেকশন করব, গার্লস স্কুলে কালেকশন করব, সাগরপাড় কালেকশন করব, বয়েজ স্কুলে কালেকশন করব। এভরিথিং টোটাল একটা অ্যামাউন্ট আমরা ইউসুফ ভাইয়ের ফ্যামিলির কাছে দেওয়ার চেষ্টা করব। ভাই দশ হাজার হোক, বিশ হাজার হোক, ত্রিশ হাজার হোক, যা পারি ইনশাল্লাহ এটা এটা দিয়ে তাদের হেল্প হবে। এখন আপনাদের কাছে বার্তা হচ্ছে, ক্যাপশনে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা পার্সোনাল নগদ নাম্বার এবং একটা পার্সোনাল বিকাশ নাম্বার আছে। আমাদের ভাই ব্রাদারের মধ্যেই কার নাম্বার নিজস্ব, আপনারা একদম ভাই একদম কোনো চিন্তা ভাবনা ছাড়া টাকাটা দিতে পারেন। আমরা আমানতের খেয়ানত করবো না ইনশাল্লাহ। আপনারা যদি বিশ্বাস থাকে আমাদের কাছে টাকাটা দিতে পারেন। ভাই আসলে ইউসুফ ভাইয়ের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আমাদের কাছে টাকা পাঠান, আমাদের আরো অনুপ্রেরণা দিন, যাতে পরবর্তীতে আমরা দেশের মানুষের জন্য কাজ করতে পারি, এলাকার মানুষের জন্য কাজ করতে পারি এবং এই ভাই ব্রাদার্স সবাই জানি, ঠিক আছে, এই কাজে করার মাধ্যমে, ঠিক আছে, এখানে একটা উৎফুল্ল পায়, এখানে একটা মজা পায়। এতটুকুই কথা। তোমাদের যদি কিছু বলার থাকে ভাই বলতে পারো। যাও ক্যামেরাটা এদিকে আসো তোমরা।
একটা দিনমজুর হিসেবে এই খরচাটা তার পক্ষে চালানো সম্ভব হইতেছে না ভাই। যে যতটুকু পারেন ততটুকু দেওয়ার চেষ্টা করেন। আমরা বেকার মানুষগুলো এইসব পথে আছি, আমরা আর্থিকভাবে না পারি নিজের শ্রম দিয়ে দিচ্ছি, আপনারা কিছু আর্থিকভাবে সহযোগিতা আমাদেরকে করেন। ধন্যবাদ।
আসলে ভাই কথা হচ্ছে কি জানেন, যে লোকটা আসলে ঢাকা মেডিকেল এখন পড়ে আছে, যদি লোকটা সুস্থ হয়ে বাড়িতে আসেও, যদি আল্লাহ সুস্থ করে তাহলে তো আর কোনো কথাই নেই, কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি ধরা যায় সে যদি সুস্থ হয়ে যায়ও সে কিন্তু আর স্বাভাবিকভাবে কখনোই কাজ করতে পারবে না। কারণ মেরুদণ্ডর হাড় ভেঙে যাওয়া, পাজার চার পাঁচটা হাড় ভেঙে যাওয়া, মেইন রক ছিঁড়ে যাওয়া, এটাতে যে কি, এটা আল্লাহ মাবুদ ভালো জানে, আমরাও ভালো জানি, ঠিক আছে। যদি আল্লাহ মাবুদ চায় তাহলে সে কাজ করতে পারবে, নয়তো সম্ভব না, ঠিক আছে। তো লোকটা যাতে সুস্থ হয়ে বাড়ি পর্যন্ত আসতে পারে এই হেল্পটা আমরা করতে পারি। ভাই আপনার যাবে পঞ্চাশ একশো টাকা, এর বেশি না, ঠিক আছে। কিন্তু সেই লোকটা হয়তো প্রাণে বাইসে যাইবে, হয়তো সে একটা স্বাভাবিক জীবনে চলে আসবে। কথা এতটুকুই। সবাই এখানে যা পারেন, যা নিজের অর্থায়নে যা পারেন সবাই টাকা সেন্ড করেন। এবং আমাদের এই বক্সগুলো লাফাদি টোটাল প্রত্যেক দোকানে প্রায় এক দুই দিনের মতো থাকবে, যে যা পারেন দিয়ে যাবেন। এবং আগামীকালকে আমরা লাফাদি মাদ্রাসা থেকেও কালেকশন করব, টোটাল যা পারি।